টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাতাশ জুলাই শনিবার, আমি বর্তমানে ক্লাব রোড ডিসির অফিসে যাওয়ার রাস্তায় আছি। আপনারা সবাই জানেন বেশ কিছুদিন ধরে শিলচরে প্রচণ্ড গরম পড়েছে, আর সেই প্রচণ্ড গরমে মানুষের নাজেহাল অবস্থা। তাই আজকে আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ শিলচর শহরে জায়গায় জায়গায় যাব এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর জানতে পারেন। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর ক্লাব রোড ডিসির অফিসে যাওয়ার রাস্তায় আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ডিসির অফিসের রাস্তা একদম খালি দেখা যাচ্ছে। মাঝে মধ্যে একটি দুইটি গাড়ি যাতায়াত করছে, মাঝে মধ্যে এক দুইজন মানুষকেও যাতায়াত করতে দেখা যাচ্ছে, কিন্তু প্রায় ডিসির অফিসের গলি সম্পূর্ণ খালি দেখা যাচ্ছে। ডিসির অফিসের এই রাস্তা প্রায় সময় যানজট সমস্যায় লেগেই থাকে, কিন্তু আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। কারণ বেশ কিছুদিন ধরে শিলচর শহরে প্রচণ্ড গরম পড়েছে, আর সেই প্রচণ্ড গরমে মানুষের নাজেহাল অবস্থা। সেই কারণে মানুষ ভয়ে ঘর থেকে বেরোচ্ছেন না, ঘরে বসে বিশ্রাম করছেন। তাই রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আমি ওই দিকেও দেখানোর চেষ্টা করছি, দেখুন প্রায় ক্লাব রোড ডিসির অফিসে যাওয়ার রাস্তা প্রায় খালি দেখা যাচ্ছে। দাদা, গরম কিরকম পড়ছে?
অসম্ভব গরম, পুরো থার্টি এইট গরম চলে, তার মানে বহুত বড় ব্যাপার।
আমরা তো দেখলাম এই ডিসির অফিসে গলি প্রায় সময় যানজট সমস্যা লাগে থাকে, ট্রাফিক জ্যাম লাগে, মানুষে ভর্তি থাকে, কিন্তু এখন শুনশান দেখা যায়।
নাই নাই, এই কয়েকদিন গরমের লেগে একদম শুনশান পুরো দেখো, আপনি নিজেও দেখতে পারেন একদম পুরো খালি গরম।
গরমের লেগে মানুষ আর না,
না না, একদম গরম আইলে মানুষের কাস্টমার, আমরা কাস্টমার পেলাম না বাসার লেগে, একদম মানে পুরো একদম খালি রয়েছে টাউন,
আপনাদের ব্যবসা বাণিজ্য ফেল মারছে।
একদম পুরা লো লেভেলে চলে বর্তমানে।
বর্তমানে আমি শিলচর প্রেমতলাতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রেমতলা এলাকাও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন বেশ কিছুদিন ধরে শিলচর শহরে প্রচণ্ড গরম পড়েছে, আর সেই প্রচণ্ড গরমে মানুষের নাজেহাল অবস্থা। তাই টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। সমস্ত প্রেমতলা এলাকা প্রায় ফাঁকা দেখা যাচ্ছে, মাঝে মধ্যে একটি দুইটি গাড়ি চলাচল করতে দেখা যাচ্ছে। আমরা ওইদিকেও দেখানোর চেষ্টা করছি। দেখুন, সমস্ত রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। মানুষ প্রচণ্ড গরমের ভয়ে ওনারা ঘর থেকে বের হতে চাইছেন না, কারণ এই প্রচণ্ড গরমে ঘর থেকে বের হলে ওনারা অসুস্থ হয়ে যেতে পারেন, লু লেগে যেতে পারেন। তাই বেশিরভাগ মানুষ এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা ঘরে বসে বিশ্রাম করছেন। তাই রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। শিলচর শহরের মধ্যে প্রেমতলা একটি খুব গুরুত্বপূর্ণ এলাকা। প্রায় দিন প্রায় সময় এই জায়গাতে যানজট সমস্যা লেগেই থাকে, মানুষকে প্রায় সময় ট্রাফিক জ্যাম সমস্যা আটকে থাকতে হয়। কিন্তু আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। দেখুন, প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখতে পাচ্ছেন। মাঝে মধ্যে একটি দুইটি যানবাহন চলাচল করছে, একটি দুইটি মানুষকেও চলাচল করতে দেখা যাচ্ছে। বর্তমানে আমি শিলচর অম্বিকাপট্টি পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর অম্বিকাপট্টি পয়েন্টটা প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, মাঝে মধ্যে একটা দুইটা যানবাহন চলাচল করছে, কিন্তু রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। এই অম্বিকাপট্টি পয়েন্টে প্রায় দিন প্রায় সময় ট্রাফিক জ্যাম সমস্যা লেগেই থাকে, মানুষকে যানজট সমস্যা ভুগতে হয়। কিন্তু আজকে তার অন্য দৃশ্য দেখা যাচ্ছে। দেখুন, মাঝে মধ্যে একটি দুইটি যানবাহন চলাচল করছে, অল্প অল্প মানুষকেও চলাচল করতে দেখা যাচ্ছে, কিন্তু রাস্তাঘাট প্রায় ফাঁকা। মানুষ এই প্রচণ্ড গরমের ভয়ে ওনারা ঘর থেকে বের হতে চাইছেন না, কারণ এই প্রচণ্ড গরমে ঘর থেকে বের হলে ওনাদের শরীর অসুস্থ হয়ে যেতে পারে, লু লেগে যেতে পারে। তাই মানুষ ঘরে বসেই বিশ্রাম করছেন, সেই কারণে রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী আজকে প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর জানতে পারে।
বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্টের সামনেও রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, মাঝে মধ্যে একটা দুইটা যানবাহন চলাচল করছে, অল্প অল্প মানুষকে যাতায়াত করতে দেখা যাচ্ছে। বেশ কিছুদিন ধরে শিলচর শহরে প্রচণ্ড গরম পড়েছে, আর সেই প্রচণ্ড গরমে মানুষের নাজেহাল অবস্থা। তাই মানুষ যান বাঁচানোর জন্য ওনারা ঘর থেকে বের হচ্ছেন না, ঘরে বসেই বিশ্রাম করছেন। সেই জন্য শিলচর শহর প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্ট একটি খুব ব্যস্ততম এলাকা। প্রায় দিন এই জায়গাতে ট্রাফিক জ্যাম সমস্যা লেগে থাকে, মানুষকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে থাকতে হয়। কিন্তু আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। ট্রাফিক জ্যাম হওয়া তো দূরের কথা, রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনার রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখতে পাচ্ছেন। আজকে একটি অন্য দৃশ্য দেখা যাচ্ছে শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্টের, আর এটা একটা বিরল ঘটনা। বর্তমানে আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ন্যাশনাল পয়েন্টও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। মাঝে মধ্যে একটা দুইটা গাড়ি চলাচল করতে দেখা যাচ্ছে, কিন্তু সম্পূর্ণ রাস্তাঘাট প্রায় ফাঁকা। মানুষ প্রচণ্ড গরমের ভয়ে ঘর থেকে বের হতে চাইছেন না। ওনাদের ভয় এই প্রচণ্ড গরমে ঘর থেকে বের হলে ওনাদের শরীরে লু লেগে যেতে পারে, ওনারা অসুস্থ হয়ে যেতে পারেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী আজকে প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর জানতে পারে। বেশ কিছুদিন ধরে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজ পড়েছে এবং সেই প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রৌদ্রের তেজে মানুষের নাজেহাল অবস্থা। মানুষ যান বাঁচানোর জন্য ঘরে বসে বিশ্রাম করছেন, ওনারা ঘর থেকে বের হতে চাইছেন না। আর যারা প্রয়োজনে ঘর থেকে বের হচ্ছেন তারা ছায়া জায়গায় দেখে বিশ্রাম করছেন এবং যানবাহনের মাধ্যমে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখতে পাচ্ছেন। হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাতাশ জুলাই শনিবার আমি শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছিলাম এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষের প্রচণ্ড গরমের ভয়ে, প্রচণ্ড রৌদ্রের তেজ থেকে বাঁচার জন্য ওনারা ঘর থেকে বের হচ্ছেন না। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।